আমরা কথা এবং কাজে বিশ্বাসী। আমরা যে ইনফরমেশন গুলো আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে দেব, ডাইরেক্ট আমাদের অফিসে এসে আপনি দেখে একটা একটা করে চেক করে ভিডিওর সাথে মিলিয়ে যদি দেখেন যে প্রোডাক্ট ঠিক আছে, দেন আপনি প্রোডাক্ট নেবেন। যারা কন্ডিশনে প্রোডাক্ট নেন তারাও মিলিয়ে দেখবেন, যদি দেখেন যে কথা কাজের মিল নাই, ডাইরেক্ট এই প্রোডাক্টগুলো আমাদেরকে কোনো কোশ্চেন ছাড়া রিটার্ন করে দিবেন। আপনি টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। বিশেষ করে যারা দেশের বাইরে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমাদের সমস্ত প্রোডাক্টগুলোই দেশের বাইরে আমরা রপ্তানি করে থাকি। এই প্রোডাক্টগুলো রপ্তানি হয়ে গেছে, রপ্তানি শেষে অল্প কিছু প্রোডাক্ট আছে। আজকে আপনাদেরকে হুগো বসের ফুল রিভিউটা দিচ্ছি। আর এখন যে প্রোডাক্টগুলো আমার হাতে ইনহাউস আছে সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে কি কি প্রোডাক্ট পাচ্ছেন দেখিয়ে এরপর আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। এটা হচ্ছে পেপে jeans, যা একেবারে রেয়ার, সবার কাছে সবসময় আপনি পাবেন না। এ হচ্ছে পেপে jeans. এরপরে পেয়ে যাবেন ইউএস পোলো অ্যাশেন, এবং এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। যাদের মনে কৌতূহল আছে যে তারা কোথায় এক্সপোর্ট হচ্ছে, আসবেন, আমরা দেখিয়ে দেবো। আমরা মিথ্যা কোনো আশ্বাস দেই না, মিথ্যা কোনো ইনফরমেশন দিয়ে কারোর সাথে আমরা বিজনেস করার পক্ষপাতী নই। এরপরে হচ্ছে ক্যালভিন ক্লিন, ক্যালভিন ক্লিন পেয়ে যাবেন এবং এগুলো সম্পূর্ণ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্যারান্টি সহ, কালার গ্যারান্টি সহ, spandex গ্যারান্টি সহ, রিটার্ন গ্যারান্টি সহ আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। এ হচ্ছে আমেরিকান ইগল নিতে পারবেন। এরপরে আপনি পাবেন ডিজেল, বিশ্বের সবচেয়ে দামি যে প্যান্ট, ডেনিম প্যান্ট, এটা হচ্ছে সেই ডিজেলের ডেনিম প্যান্ট। এই টোটাল ছয়টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে ইনহাউস আছে। সুতরাং এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন বা সব সময় পেতে চাচ্ছেন, তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও আমি এই চ্যানেলে যখনই আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, যেটাকে ডেনিম প্যান্টের বস বলা হয়, হুগো বস। আমার এখানে যে ব্র্যান্ডের প্যান্টগুলো পাবেন খুব রেয়ার, সবার কাছে এই কোয়ালিটি আপনাকে দিতে পারবে না। এভাবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট গ্যারান্টি সহ, কালার গ্যারান্টি সহ, even hundred percent Q C guarantee সহ আপনাদেরকে আমি আশা করি এভাবে কেউ দিতে পারবে না। এবং রিটার্ন গ্যারান্টি তো থাকছেই, যেটা আমি একটু পরে বলে দিচ্ছি। দেখছেন একটা Carton আনবক্সিং করলাম হুগো বসের। Carton আনবক্সিং করার পরে এই ডেনিমের প্যান্টগুলো ডাইরেক্ট একেবারে দেখেন এভাবে ওয়ান বাই ওয়ান একেবারে ব্র্যান্ডিং করা পলি অবস্থায় পেয়ে যাবেন। প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এভাবে ব্র্যান্ডিং করা পলি পেয়ে যাবেন এবং টিপ পলি অলসো।
এবং এই একটা কার্টুনের ভিতর এর থাকছে মার্ভেলা চমৎকার দামি দামি চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা তিরিশ পিস করে পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে। এর মধ্যে থাকছে লাইট ওয়াশ, এর মধ্যে থাকছে জেড ব্ল্যাক, একটা আছে অ্যাসিড বা তাওল ওয়াশ অনেকে বলে থাকেন, এবং একটা আছে ডার্ক ব্লু ওয়াশ। এই টোটাল চারটা ওয়াশ নিয়ে ডেনিমের প্যান্টগুলো একটা কার্টুনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সুন্দরভাবে সাইজ রেশিও করা। এখন সর্বপ্রথমে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখে আপনারা যাদের কাছ থেকে প্রোডাক্ট নেন তাদের প্রত্যেকের সাথে চ্যালেঞ্জ করে, কোয়ালিটি চ্যালেঞ্জ করে স্টুডেন্টস হয়ে এরপর ভালো লাগবে আপনি প্রোডাক্টগুলো নেবেন। তাহলে চলুন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। সর্বপ্রথমেই আপনাদেরকে আমি দেখাচ্ছি তাওল ওয়াশ, খুবই মূল্যবান দামি ওয়াশ। এ হচ্ছে দেখেন তাওল ওয়াশ, এটার ভিতর গুড়ি গুড়ি এসিড ওয়াশের মতো আপনি দেখতে পারবেন, স্টোনের মতো মনে হবে, এটাকে স্টোন ওয়াশও আপনি বলতে পারেন, অনেকে বলে থাকেন। কাপড়ের ফিনিশিং, সফটনেস একেবারে মোমের মতো ফেব্রিক্স, এবং এটা সাড়ে বারো আউন্সের মোটা ফেব্রিক, যে শীত পড়তেছে একেবারে সুইটেবল একটা মোটা ফেব্রিক্স, এবং এটা হচ্ছে থ্রি পার্সেন্ট spandex. এ হচ্ছে ফ্রন্ট ভিউটা দেখেন, এটার কালার কম্বিনেশন গুলো দেখেন, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit, টোটাল প্যান্ট গুলো Slim Fit. এটা না আপনার স্কিনের সাথে মিলে যাবে, না একেবারে লুজ হবে। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা। হুইস্কার গুলো দেখেন যে কতটা চমৎকার ভাবে হুইস্কার গুলো ফুটে উঠছে, এবং এটার পকেটে কিন্তু এখানে একেবারে ডাইরেক্ট এমব্রয়ডারি করা, চমৎকার ভাবে এমব্রয়ডারি করা ডাইরেক্ট ফ্রন্ট সাইডে। এরপর এটার সাথে আপনি ওয়েস্ট বেল্টটা তো ডাইরেক্ট এমব্রয়ডারি করা পাচ্ছেন। সুইং কোয়ালিটি গুলো দেখেন, সবগুলা ফিড অফ the আর্মে করা সুইং, এটা কোথাও কোনো রয়েস বার হয়ে নাই। এ হচ্ছে ফ্রন্ট ভিউতে। আর কি পাচ্ছেন এটার সাথে তো আপনি অবশ্যই ওয়াই কেকের জিপার পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা স্মুথ জিপার, ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন। এর সাথে যে হ্যান্ডটেক গুলা দেখেন রিফ্লেক্স করতেছে, দেখেন রিফ্লেক্স করতেছে হ্যান্ডটেক গুলো, এটা বস লেখা, এখানে অবশ্যই দেখেন Slim Fit লেখা আছে চমৎকার ভাবে। টোটাল তিনটা হ্যান্ডটেক এভাবে পেয়ে যাবেন। এরপরে যেটা আমি দেখাচ্ছি বাটন, বাটন দেখেন একটা ডাইরেক্ট এখানে খোদাই করে ব্র্যান্ডিং করা, রিপিট গুলাও ঠিক সেম ডাইরেক্ট ব্র্যান্ডিং করে খোদাই করা, সেম কালার সেম ফন্ট। যেটা বলে দেই, এটার যে রিপিটের কাটাগুলো দেখেন ব্র্যান্ডিং করা, বাটন এবং রিপিট উভয়ের কাটা একটা ডাইরেক্ট এভাবে ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন প্রত্যেকটা প্যান্টের মধ্যে। এর সাথে তো কেয়ার লেভেলটা দেখে নেন, হুগো বসের এখানে কেয়ার লেভেল পেয়ে যাবেন প্রতিটার সাথে একেবারে ব্র্যান্ডিং করা কেয়ার লেভেল, খুব মোটা একটা কেয়ার লেভেল পেয়ে যাবেন। একটা সাইজ লেভেল তো এর সাথে পেয়েই যাবেন। পকেটের যে প্রিন্ট গুলো আছে পকেটে প্রত্যেকটা প্যান্টে এভাবে পকেটে প্রিন্ট পেয়ে যাবেন। এখন বুঝতেছেন যে এই বাইং হাউসের যে যে পণ্যগুলো, যে ডেনিম প্যান্ট গুলো আপনাদেরকে দিয়ে থাকে সবসময় অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট এবং এক্সপোর্টের। এখানে আমার এখানে যাই দেখছেন সব প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে এক্সপোর্ট গত সপ্তাহে হয়ে গেছে, হয়তো কাল পরশুর মধ্যে বাকি আছে, যা হয়ে যাবে, অল্প কিছু মাল থাকবে।
সুতরাং আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের অফিস ভিজিট করে এসে এরপরে এই প্যান্টগুলো নিতে পারবেন। এরপর এখানে যে সুইং এর ইফেক্ট গুলো দেখেন প্রতিটা প্যান্টে, এটা দেখতে পারবেন আপনারা। এখন আমরা যদি ব্যাক সাইডটায় চলে যাই, ব্যাক সাইডে কি পাচ্ছেন, ব্যাক সাইডের সুইং কোয়ালিটি, পকেটের যে শেপটা অলসো, এটা কিন্তু এখানে একটা কাটিং উপরে প্যানেল করে এটা কিন্তু এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এভাবে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে একটা পকেট ট্যাগ তো পেয়েই যাবেন। এখানে লেখা আছে fabrics made in Italia by Canadian, এখানে চমৎকার ভাবে লেখা আছে সুন্দরভাবে। একটা ওয়েস্ট ট্যাগ তো এখানে ব্র্যান্ডিং করা পেয়েই যাবেন। লেদার পাসেজ, যে কতটা গর্জিয়াস লেদার পাসেজ, একেবারে এমবোস করা এখানে সুন্দরভাবে তা লেদার পাসেজ পেয়ে যাবেন। এবং এই প্যান্টগুলো একটা চমৎকার সাইজ রেশিওতে আপনারা পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে আপনি পেয়ে যাবেন, দু পিস বা এক পিস করে, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই চারটা সাইজের প্যান্ট আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পেয়ে যাবেন। হয়তো দেখা যায় কালার আমরা যে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকি, সেই হান্ড্রেড পার্সেন্ট কিউসির কারণে হয়তো কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ দু এক পিস কম বেশি হয়ে যাবে। এ হচ্ছে দেখেন সেই গর্জিয়াস লাইট ওয়াশ, কতটা যে গর্জিয়াস লাইট বস মানে বস, এর ফিনিশিং কাপড়গুলো দেখতেছেন কতটা গর্জিয়াস, একেবারে অর্গানিক ফেব্রিক্স। এ হচ্ছে লাইট ওয়াশ। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে নাম্বার থ্রি, একেবারে জেড ব্ল্যাক, যেটা একেবারে হট কেক, চমৎকার একটা হট কেক। আর এটার গ্যারান্টি নেন, এটা যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, ওয়াশ আপনি ইউজ করার পর ওয়াশ করবেন, ওয়াশের পরে যদি এটা কালার উঠে ডিসকালার হয়ে যায় অথবা এটার স্প্যান্ডেক্স ছেড়ে দেয়, সেক্ষেত্রেও ডাইরেক্ট এই প্যান্টগুলো তো আমাকে রিটার্ন আপনি করতে পারতেছেনই। কতটা চমৎকার জেড ব্ল্যাক, এটার যে ফ্রন্ট ভিউটা একটু দেখিয়ে নেই। এ হচ্ছে দেখেন ফ্রন্ট ভিউ এবং একেবারে তুলার মতো ফেব্রিক্স। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এ হচ্ছে দেখেন ভেরি ডার্ক ব্লু ওয়াশ। এখন আপনি দেখেন যে এই কাপড়গুলার যে শাইনিনেস, যেটা আমি বলছি ফিনিশিং গুলো অলসো একেবারে আয়নার মতো, কোথাও কোনো একটা কুচকুচ কুচকানো পাবেন না, ফেব্রিক্স কোনো হার্ড পাবেন না। অনেক ফেব্রিক্স আছে খসখসা মনে হয়, এরকমের কোনো ফেব্রিক্স না। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টনের মধ্যে তিরিশ পিস করে অ্যাজ ইউজুয়াল। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বিকাশে পার কার্টনে দু হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম লিখে সুন্দরবন, এসে পরিবহন, জননী এবং এজিআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে নিতে চান সেই কুরিয়ারের নাম লিখে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আমরা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো হুগো বস ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।